কবিটা হঠাৎ দেখা রবীন্দ্রনাথ ঠাকুর রেলগাড়ির কামড়ায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর মুখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব খুনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনা গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলেন নমস্কার শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানালার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের দিলে দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এইসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময়ে আঙ্গুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক পেন্সিতে গাড়ির আওয়াজের আড়ালে বললেন মৃদু কিছু মনে করো না সময় কোথায় সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনোদিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধু আমাদের গ্যাসে যে দিন বাড়ি কি গ্যাসে কিছুই কি নেই বাকি একটু রইলাম তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললো থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললাম একা হাই এভরিওান দিস ইজ লাকি তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে বলবে না বাই বাই